তুমি জানো, উচ্চ গতি ট্রেনকে চলন্ত অবস্থায় চার্জ করার জন্য প্রায় একশো বছর ধরে কঠোর পরিশ্রম করা হয়েছে। শুরুতে ইঞ্জিনিয়াররা একটি সহজ উপায় ভেবেছিল, একটি স্প্রিংযুক্ত তামার রডকে উপরের বিদ্যুৎ তারের সাথে ঘষে বিদ্যুৎ গ্রহণ করার। কিন্তু এই পদ্ধতি একেবারেই বিশ্বাসযোগ্য ছিল না, সামান্য কম্পনে সংযোগ ছিঁড়ে যেত। এরপর তারা রডটি তির্যকভাবে স্থাপন করার চেষ্টা করল, কিন্তু ট্রেন যখন নিচু তারগুলোর নিচ দিয়ে যেত, তামার রড ভেঙে যেত। এরপর তারা এতে একটি স্টিলের তার যুক্ত করল যাতে রডের কোণ সামঞ্জস্য করা যায় এবং উপরে একটি গাইড স্লটও লাগাল। এতে সিস্টেম কিছুটা স্থিতিশীল হয়ে উঠল। কিন্তু তখনই নতুন সমস্যা দেখা দিল। উচ্চ গতিতে তারের সাথে ঘর্ষণ এতটাই বেশি হতো যে তামার রড কয়েকদিনের মধ্যেই ক্ষয়প্রাপ্ত হয়ে যেত। তখন ইঞ্জিনিয়াররা আরেকটি ধারণা বের করল। তারা কন্ট্যাক্ট হেডকে পট্টির মতো বানিয়ে উপরের বিদ্যুৎ তারকে ভিয়াকৃতিতে পরিণত করল। এতে ঘর্ষণের পয়েন্ট পরিবর্তিত হতো, যার ফলে একই জায়গায় বেশি ঘষা হতো না। এরপর তারা দেখল গ্রাফাইট তামার তুলনায় অনেক বেশি টেকসই, তাই কন্ট্যাক্ট হেডের উপরে গ্রাফাইটের একটি স্তর দেওয়া হলো, এক ধরনের গ্রাফাইটের মুখোশ। ট্রেনের গতি বাড়ার সাথে সাথে বাতাসের চাপ এতটাই বেড়ে গেল যে পুরো ডিভাইসটি কেঁপে উঠল। কন্ট্যাক্ট হেড এবং তারের মধ্যে সংঘর্ষ শুরু হল, যার ফলে বিদ্যুৎ সরবরাহে বাধা সৃষ্টি হল। এই সমস্যার সমাধানে ইঞ্জিনিয়াররা একটি হীরার আকৃতির ফ্রেম তৈরি করল যা বাতাসের চাপ সহ্য করতে পারত, কিন্তু এটিকে ম্যানুয়ালি উচ্চতায় সামঞ্জস্য করতে হতো, যা খুব ঝামেলার কাজ ছিল। শেষমেশ তারা চারটি লিঙ্কযুক্ত একটি মেকানিজম তৈরি করল যা শুধু বাতাস সহ্য করত না, স্বয়ংক্রিয়ভাবেও নিজের উচ্চতা সামঞ্জস্য করত। তার উপরে এতে পনম্যাটিক পিস্টনও লাগানো হলো যা আরও নিয়ন্ত্রণ প্রদান করত। এইভাবে একটির পর একটি উন্নতি করে ইঞ্জিনিয়াররা আজকের উচ্চ গতি ট্রেনের জন্য এই চলন্ত অবস্থায় চার্জ করার জাদুকরী সিস্টেম তৈরি করল। অবশ্যই বলতে হবে, ইঞ্জিনিয়ারদের চিন্তাধারা অসাধারণ।